ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে কয়টা কেজি হইব? চারটা কেজি না?
পাঁচশো চল্লিশ টাকা নিচ্ছি আমি এখন।
আপনি নিছেন? ও একবারে কয় কেজি আছে এখানে?
পঁয়তাল্লিশ কেজি।
পঁয়তাল্লিশ কেজি না? আচ্ছা, দুইশো আশি টাকা কেজি। এই যে মানে মাছটা একটু নরম।
সত্তর টাকা, সত্তর টাকা, আশি টাকা, আশি টাকা,
চারশো আশি টাকা উঠেছে। ছয়শো, ছয়শোর দামে পাঁচশো। কত করে গেল এটা? ছয়শো পঞ্চাশ না? এখনো দর্শক এই যে যে পেটিগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো এখনো খোলাই হয় নাই, এই মাছগুলো এখনো খোলাই হয় নাই। এই যে পেটিগুলা মানে বিপুল পরিমাণে মাছ, বিপুল পরিমাণে মাছ চলে আসছে। আজকে দাম কেমন যাচ্ছে?
Medium medium medium.
Medium না, সবাই খাইতে পারবো, গরিব মানুষের না?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এই যে মাশাআল্লাহ,
মাছ লোকাল লোকাল সব। রূপালী ইলিশ, রূপালী, আমরুপালি, আমরুপালি।
আমরুপালি ভ্যান ভরে কিন্তু ইলিশ আসতেছে, বড় গাড়িতে করে ইলিশ চলে আসছে, আর এখান থেকে ভ্যানে করে নিয়ে আসতেছে।
আজকের বাজারে আনলাম এক হাজার পঞ্চাশ টাকা কেজি।
তাই এক হাজার পঞ্চাশ
জি, সামনে আগে গেছে দুই হাজার টাকা কেজি, কিন্তু কমে গেছে কখনই। আস্তে আস্তে কমবো, আল্লাহর রহমতে দিন যাইবার কমবো, মনে করেন। হ, আল্লাহর রহমতে কমে যাবো গা।
গরিব মানুষ খাইতে পারবো।
এখন গরিব মাসে খাইতে পারবো, এখন গরিব মাসে খেতে পারবো, ইন্ডিয়ার যাবে না।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন আমি আছি হচ্ছে ঢাকা দোহার নবাবগঞ্জের আপনার বান্দুরা বাজারে, বান্দুরা মাছের আড়তে, সবচেয়ে বড় মাছের আড়ত এই বান্দুরা মাছের আড়ত। এখন আমি আছি হচ্ছে বান্দুরা বাস স্ট্যান্ডে। এই যে দেখতে পাচ্ছেন বাস স্ট্যান্ড, বাস কিন্তু বের হচ্ছে। এই যে এই সাইড দিয়ে আমি যদি দেখাই, এই যে দেখেন এটা হচ্ছে বান্দুরা বাস স্ট্যান্ড, আর এই স্ট্যান্ডের সাথেই কিন্তু এই আড়ত অবস্থিত। তো এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Dohar Nawabganj express A C sitting service, ঠিক আছে। এই যে এটা হচ্ছে মানে এসি, এসি বাস, দোহার নবাবগঞ্জের এসি বাস এটা। তো দর্শক এই যে হচ্ছে মাছের আড়ত হচ্ছে এটা, আর এটা হচ্ছে বাসের যে স্ট্যান্ড, আপনারা গুলিস্তান থেকে মানে সরাসরি এখানে আসা যায়, সরাসরি বাসে করেই এই বান্দুরা স্ট্যান্ডে আসা যায়। আপনারা দেখতে পাচ্ছেন গুলিস্তান টু বান্দুরা লেখা এই বাসের মধ্যে। তো এই যে হচ্ছে আড়ত, আড়তের প্রবেশ পথ আপনাদের দেখাই। এটা হচ্ছে বান্দুরা মাছের আড়তের প্রবেশ পথ। দূর দূরান্ত থেকে মানে আপনার চাঁদপুর থেকে সরাসরি ইলিশ মাছ চলে আসে এখানে। আর এত পরিমাণে ইলিশ মাছ যা আর কি প্রচুর প্রচুর টনে টনে কিন্তু ইলিশ মাছ চলে আসছে এখানে। আপনারা দামটা দেখলেও খুবই হাতের নাগালে দাম, পাইকারি যে দামটা রয়েছে খুবই সীমিত দামে কিন্তু এখানে বিক্রি হচ্ছে ইলিশ মাছ। এই যে কিনে নিয়ে যাচ্ছে ব্যাপারীরা। তো ভিডিও জুড়ে সঙ্গে থাকবেন, আশা করি ভিডিওতে ভালো কিছু পাবেন। তো এই হচ্ছে প্রবেশ পথ, আমি দেখাই আপনাদের। এখানে লাইনে লাইনে কিন্তু গাড়ি রেখে দিয়েছে। আর এটা হচ্ছে বান্দুরা বাজার ঘাট মৎস্য ব্যবসায়ী আড়ত সমবায় সমিতি লিমিটেড। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে বান্দুরার এই যে প্রবেশ পথ। এই যে মাছ নিয়ে বেরিয়ে যাচ্ছে।
তো এই যে হচ্ছে মার্কেটের ভিতরে ঢুকলাম, মাছের মার্কেটের ভিতরে। এই যে ইলিশ কত করে নিলেন?
ইলিশ না নলা মাছ।
নলা কত করে?
পাইকারি করে পারবো।
আচ্ছা আচ্ছা। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মানে সব ধরনের মাছ পাওয়া যায়, ইলিশ মাছ, রুই, কাতল, বোয়াল, চিতল, যত প্রকারের মাছ। আর সব থেকে সস্তায় মাছ বিক্রি হয় এখানে। তো এই যে দেখতে পাচ্ছেন বিশাল বড় কিন্তু মার্কেটটা, আমি একটু দেখাই আপনাদের। এই যে দেখেন চিংড়ি মাছ বিক্রি হচ্ছে এখানে, আবার ইলিশ মাছও বিক্রি হচ্ছে। এই যে দেখেন এখানে হচ্ছে ইলিশ, এই যে ইলিশের একটা জার, বাইশ কেজির একটি জার কাটা হচ্ছে, ইলিশ বের হবে এটা থেকে। ভাই চাঁদপুর থেকে আসছে না এই মাছগুলো? চাঁদপুর থেকে, চাঁদপুর থেকে চলে আসছে। এই যে দেখেন মাছ,
এই যে রঙের ইলিশটা,
এই যে ইলিশ চলে আসছে, এই যে দেখেন। একশো একশো। দাম কেমন আছে আজকে? এই যে সেরা সাইজের ইলিশ মাছ কিন্তু চলে আসছে। এই যে দর্শক,
এটা মাছের লোক নিমকি এটা।
তো এটা কিন্তু এখানে এখন নিলামে বিক্রি হবে, কেজি দরে নিলাম উঠবে। তো এখানে এই যে দেখতে পাচ্ছেন মার্কেট, এই পর্যন্ত আর ওইদিকে এখান দিয়ে বিক্রি হচ্ছে ধুমসে ইলিশ, বোয়াল, রুই, কাতল, সব ধরনের মাছ। তো চলুন আমরা এখন একটু নিলামে চলে যাই, মাছের যে নিলাম সেই নিলামে যাই। নিলামে দেখার চেষ্টা করব যে কত টাকা করে কেজি উঠতেছে, কোন সাইজেরটা।
সাতশো টাকা,
এটা উঠতেছে ভাই না সাতশো টাকা,
সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা।
সাতশো Rasel Dohar,
মানে একটা মাছ বাবা বলে বলি
এটা সাতশো টাকা উঠেছে।
সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা।
তো সাতশো টাকা উঠলো দর্শক নিলামে। আর এটা হচ্ছে আপনার বারোশো তেরোশো টাকা করে। তো এই ঘাটে দেখাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আবার এলাম দেখ পারলে
সাতশো চল্লিশ, সাতশো চল্লিশ টাকা, সাতশো চল্লিশ, সাতশো চল্লিশ টাকা, সাতশো চল্লিশ, পঞ্চাশ কে, পঞ্চাশ, এই সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ কে, সাতশো পঞ্চাশ কে, সাতশো পঞ্চাশ, এই সাতশো পঞ্চাশ কে, সাতশো পঞ্চাশ, পঞ্চাশ কে,
সাতশো চল্লিশ না? সাতশো ওই ব্যাপারই আনছেন আপনি, আনছেন না?
মাছ না মাছ হস্তা হস্তা হস্তা, এই মাছ পাইবেন না।
সস্তা সাতশো পঞ্চাশ,
পাঁচশো বিশ, পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ, পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ, পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ, পাঁচশো বিশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা এটা বিক্রি হয়ে গেল দর্শক। আর এখানে কত উঠেছে দেখেন, পাঁচশো টাকা করে চাচ্ছে এটা।
পাঁচশো বিশ, পাঁচশো বিশ টাকা, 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 পাঁচশো বিশ, পাঁচশো বিশ টাকা। পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ, পাঁচশো পঞ্চাশ,
দর্শক দেখেন ফ্রেশ পাঁচশো টাকা কেজি যাচ্ছে এটা।
পাঁচশো বিশ,
এটা হচ্ছে পাঁচশো টাকা কেজি ফ্রেশ মাছ।
পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ না দাদা, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশে বলে, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ কে দেবো না, পাঁচশো পঞ্চাশ কে আমি পাঁচশো পঞ্চাশ, দেখ পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পাঁচশো টাকা, আর পাঁচশো, পাঁচশো টাকা, পাঁচশো, পাঁচশো টাকা, পাঁচশো, পাঁচশো, পাঁচশো টাকা।
পাঁচশো, পাঁচশো পঞ্চাশ টাকা উঠেছে, পাঁচশো, পাঁচশো পঞ্চাশ টাকা। এটা কত করে গেল ভাই?
চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ না? চারশো পঞ্চাশ টাকা করে গেল এটা দর্শক। এই যে দেখেন, এই যে লোকাল ইলিশ,
বারোশো টাকা পনেরোশো। হ্যাঁ কত? বারোশো পনেরোশো। কত ভাই? কত? এগারোশো টাকা।
এগারোশো টাকা টাকা উঠেছে এটা। দেখেন কত টাকা টাকা উঠে।
এগারোশো টাকা, এগারোশো টাকা, দশ টাকা, দশ টাকা, দশ টাকা, মাথুরা এগারোশো বিশ, এগারোশো বিশ, তিরিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, পঞ্চাশ, ষাট, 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 বারোশো, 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 পুরা বারোশো, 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 দশ, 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 দশ,
বারোশো দশ বিশ উঠে গেছে।
বিশ, বিশ, পঞ্চাশ, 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 ষাট, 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 বারোশো ষাট,
বারোশো ষাট দুইটাই কেজি হবে এরকম।
ষাট, ষাট, সত্তর, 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 ষাট, বারোশো সত্তর টাকা, বারোশো সত্তর টাকা ব্যাগটা দেবো। বারোশো সত্তর, সত্তর টাকা, সত্তর টাকা, সত্তর টাকা, সত্তর টাকা, সত্তর টাকা,
ওইখানে আছে আর এইখানে বারোশো সত্তর টাকা করে উঠেছে।
সত্তর, সত্তর, বারোশো সত্তর, সত্তর টাকা, সত্তর টাকা, সত্তর টাকা, সত্তর টাকা, সত্তর টাকা।
বারোশো সত্তর টাকা করে বিক্রি হয়ে গেল। আর এখানে হচ্ছে কাতল মাছ, দেখেন তাজা কাতল, একবারে তাজা কাতল মাছ এখানে। এগুলা কিন্তু চাষের কাতল আর কি। তিনশো দশ টাকা উঠেছে, তিনশো দশ টাকা।
বারোশো সত্তর।
তো আমাদের এখানেও কিন্তু দর্শক কাতল মাছ সস্তা আছে যদি চাষের হয়, তিনশো বিশ টাকা কেজি।
বারোশো সত্তর,
বারোশো সত্তর টাকায় যে এই সাইজেরটা গেল।
এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ টাকা, বারোশো সত্তর, এগারোশো পঞ্চাশ, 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 ষাট, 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 সত্তর, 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 আশি, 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 এগারোশো আশি, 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 এগারোশো আশি, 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 নব্বই, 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 বারোশো, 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 গোটা বাস পানি
বারোশো উঠেছে।
বারোশো, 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 আর তুই রাখো, রাখো। বারোশো, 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 পিলার নাই। দশ, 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 বারোশো দশ টাকা, বারোশো দশ, বারোশো দশ,
এই যে দর্শক বড়টা চলে আসছে, বড়
বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা, বিশ, বিশ, বিশ।
বড় ইলিশ।
বড় ইলিশ আছে ভাই, বান্দুরা গাড়ি আপনি সবাই চলে আসবেন ইনশাল্লাহ।
আই খাইছে তাই।
আগামীতে আরো বড় বড় ইলিশ পাবেন।
এটা কত হইলো? বারোশো বিশ নি?
হ্যাঁ,
বারোশো বিশ টাকা ওটা সেল হলো। এটা একটু বড়,
মাছ দিলাম না, মাছ শুরু হয়ে গেল। কত কইছেন?
এটা ওরকমই বারোশো তেরোশো টাকা করে উঠবে।
বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ, ষাট, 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 সত্তর, আশি, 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 নব্বই, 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 তেরোশো, তেরোশো, তেরোশো,
তেরোশো উঠে গেছে এটা।
তেরোশো টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা, ষাট টাকা, সত্তর টাকা, চোদ্দশো, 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 দশ, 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 দশ,
আছে মোটামুটি কিন্তু ভাই প্রচুর বৃষ্টি হইতাছে, আর ফোন হইলো মানে টাচ হইতাছিল না, এই কারণে আপনি ফোন দেওয়া পাই নাই। ফোন টাচ দিয়ে একখানে ফোন টাচ হয় আরেক জায়গায়।
তিরিশ, তিরিশ, চল্লিশ,
হয়তো ফোন রিসিভ করার সময় মানে ফোন দিয়ে হইলো।
চল্লিশ টাকা, চল্লিশ টাকা,
হ্যাঁ, নিলাম, চলতেছে তো। তাহলে এখন রওনা দেন, রওনা দেন, রওনা দেন। রেনকোট পরে আয় পড়েন, পাইবেন।
ষাট, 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 ভালো মাছ দিছে।
কত ষাট?
ষাট, ষাট, চোদ্দশো ষাট, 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 টান দিন। ষাট, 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 সত্তর, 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 আছে, আছে, আছে,
না ওই নেই।
আশি, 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 চোদ্দশো আশি টাকা, চোদ্দশো আশি, চোদ্দশো আশি, চোদ্দশো আশি, চোদ্দশো আশি, চোদ্দশো আশি, চোদ্দশো আশি, নব্বই।
আশি, চোদ্দশো আশি টাকা উঠেছে। বিগ সাইজের ইলিশ, বিগ সাইজ, চোদ্দশো আশি টাকায় সেল হলো। এই যে সাইজ, মাশাল্লাহ সাইজ।
এটা তোরা ভিডিও করেন, ছোট করে ভিডিও করেন, বড় দেন কে লিগে।
বড় ছোট সবই দেখতে হবে আঙ্কেল।
বারোশো টাকা,
বারোশো টাকা,
বারোশো টাকা, বারোশো, বারোশো টাকা, বারোশো, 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 বিশ, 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 তিরিশ, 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 চল্লিশ, চল্লিশ, চল্লিশ,
বারোশো তিরিশ চল্লিশ, তেরোশো টাকা উঠেছে বড়টা।
তেরোশো টাকা,
ষাট টাকা, ষাট টাকা, চারশো ষাট, চারশো ষাট, চারশো ষাট, চারশো ষাট, ষাট টাকা, ষাট টাকা, এক
চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা,
চোদ্দ চোদ্দশো টাকা উঠেছে দর্শক দেখেন, এটা বড় সাইজ,
দশ টাকা,
প্রায় আটশো গ্রামের মতো হবে,
চোদ্দশো টাকা,
নয়শো গ্রাম। এটা কেমন সাইজের ইলিশ হবো ভাই? নয়শো গ্রাম,
সাতশো গ্রাম, ছয়শো গ্রাম,
সাতশো, ছয়শো। আচ্ছা আচ্ছা,
চোদ্দশো টাকা, দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ।
দুজন পঞ্চাশ, টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, পঞ্চাশ আর আশি দুটো সত্তর নিবে,
এই কদিন কটা হয়েছে? সত্তর পিস, ষাট সাতষট্টি পিস। যে হাতটা দেখা যাচ্ছে কেমন বলছি কত হয়েছে? পঞ্চাশ টাকা। ভাই আপনি হয়ে যান।
সত্তর,
চোদ্দশো পঞ্চাশ,
একটা নিলাম উঠাই আঙ্কেল, একটা নিলাম উঠাই।
পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, এক পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ, চারশো।
চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ তিন ওটা।
চোদ্দশো পঞ্চাশ টাকায় বিক্রি হয়ে গেল নিলামে। দর্শক, বিপুল পরিমাণে ইলিশ কিন্তু চলে আসছে এখানে। এই যে দেখেন ভরপুর ইলিশ মাছ, এই যে এই যে এই যে ইলিশ চলে আসছে, ভরপুর ইলিশ মাছ চলে আসতেছে। আর বাজারে খুব বৃষ্টি হচ্ছে। কত হইলো ভাই এটা? চারশো ষাট। একটু সস্তা নি ভাই? সস্তা না, চারশো ষাট টাকা দিয়ে নিল। এটা এটা কত করে গেল? তেরোশো না? এটা গেল তেরোশো করে।
ভাই তেরোশো করে।
দাম কমে গেছে ভাই, দাম কমে গেছে না? আগের থেকে অনেক কমছে, আগের থেকে অনেক কমে গেছে। দর্শক,
নয় নয়
কয় কেজি হয়েছে জিজ্ঞেস করে?
নয় কেজি নয়শো,
নয় কেজি, নয় কেজি নয়শো। আর এই যে দেখেন কাতল মাছ, বড় বড় কাতল, তিনশো তিনশো বিশ টাকা করে, আট কেজি হয়েছে,
তিনশো, আট কেজি, সাত কেজি নয়শো লাগে, সাত নয়।
সাত কেজি নয়শো, সাত কেজি নয়শো।
সাত কেজি নয়শো, সাত কেজি নয়শো।
এই যে এই কাতলই তো পদ্মার বেচে এক একজনের, তাই না? হ্যাঁ, অনেক জায়গায়
গেছে গেছে ভাই, ওই একটা বড় তার নিয়ে গেছে।
এত বড় তো কয় কি পদ্মার? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পদ্মার পদ্মার কয়
তিনশো বিশ টাকা নিয়ে বারোশো করে বেচে।
ওটা তো বেশ হইবে।
না, সবাই বেচে না, কিছু লোক আছে।